বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে অথবা বিদেশে যে যেখানে বসে চ্যানেলটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে নেই চুইংগামেরও আছে স্বাস্থ্য উপকারিতা কি কি। ছোট বড় সবারই পছন্দের খাবার হচ্ছে চুইংগাম। চুইংগাম স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এ কথাটি পুরোপুরি সত্য নয়। স্নায়ুবিজ্ঞানীরা বলেছেন চুইংগাম আসলে স্বাস্থ্যের জন্য উপকারী, তবে পার্শ্ব প্রতিক্রিয়া এড়িয়ে যাওয়ার জন্য চিনিমুক্ত চুইংগাম খেতে হবে। চুইংগাম স্বাস্থ্যের জন্য কেন উপকারী তার কারণ জেনে নিন। চলুন জেনে নেই। ১. মনোযোগের উন্নতি ঘটাতে পারে। ২০০৯ সালে নিউট্রিসায়েন্স নামক জার্নালে প্রকাশিত গবেষণা প্রতিবেদনে জানা যায় যে চুইংগাম চিবালে সতর্কতা বৃদ্ধি পায়। আপনি যদি কাজের সময় অলসতা অনুভব করেন তাহলে চিনিমুক্ত চুইংগাম চিবান, এতে আপনার কাজের উৎপাদনশীলতা বৃদ্ধি পাবে। ২. স্ট্রেস কমায়। চুইংগাম স্ট্রেস কমাতেও সাহায্য করে। গবেষকরা চুইংগাম ও মেজাজের উন্নতির মধ্যে সম্পর্ক খুঁজে পেয়েছেন। নার্ভাস হ্যাবিট যেমন নখ কামড়ানো বা পা কামড়ানো মতো অভ্যাসগুলোকে কমাতে সাহায্য করে চুইংগাম, যা সাধারণত হয়ে থাকে স্ট্রেসের কারণে। স্ট্রেস হরমোন কর্টিসলের নিঃসরণ কমতে সাহায্য করে চুইংগাম। ৩. খাদ্য আসক্তি কমায়। আপনি যদি ওজন কমানোর চেষ্টা করেন এবং জাঙ্ক ফুড খাওয়া কমাতে চান তাহলে চিনিমুক্ত চুইংগাম আপনাকে সাহায্য করতে পারে। গবেষণায় দেখা গেছে যে চুইংগাম চিবানোর ফলে স্ন্যাক খাওয়ার ঝোঁক কমে, ফলে কম ক্যালোরি গ্রহণ করা হয়। ৪. একাগ্রতার উন্নতি হয়। মনোযোগের সমস্যার বিষয়ে অনেকেই অভিযোগ করেন। আপনার যদি কোনো প্রজেক্ট বা অ্যাসাইনমেন্ট কমপ্লিট করতে সমস্যা হয় তাহলে চুইংগাম আপনাকে সাহায্য করতে পারে। গবেষণায় দেখা গেছে যে চুইংগাম জ্ঞানের কাজ এ একাগ্রতা উন্নতি ঘটাতে সাহায্য করে। ৫. মুখের স্বাস্থ্য ভালো রাখে। চুইংগাম ক্যাভিটির বিরুদ্ধে যুদ্ধ করতে সাহায্য করে এবং মুখ শুষ্ক হয়ে যাওয়ার প্রবণতা কমায়। এছাড়াও চিনিমুক্ত চুইংগাম দাঁত ক্ষয় হওয়ার ঝুঁকি কমায় প্রায় 40% পর্যন্ত। ৬. বিমানে কান ব্যথা কমাতে সাহায্য করে। বিমান ওঠা এবং নামার সময় অনেকেরই কানে ব্যথা হয় বায়ুর চাপের কারণে। বিভিন্নভাবে কানের এই সমস্যাটি দূর করা যায়, যেমন হাই তোলা বা নাকে চিমটি কাটা ইত্যাদি। আরেকটি সহজ উপায় হচ্ছে চুইংগাম চিবানো। চুইংগাম লালা উৎপন্ন করতে সাহায্য করে। এর ফলে আপনি যখন ঢেক গিলবেন তখন কানের চাপ কমান হতে সাহায্য করবে। বন্ধুরা, এটুকুই ছিল আমাদের আয়োজন। আমাদের এই আয়োজন শুধুমাত্র আপনাদের জন্য। আমাদের আয়োজন যদি আপনার বিন্দুমাত্র ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন। আর বন্ধুরা, আপনারা আমাদের পাশে থাকলে আমরা আরও ভালো ভালো কাজ করার উৎসাহ পাবো। তাই প্লিজ আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটি subscribe করুন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।